আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। pomi Ayesha kitchen অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। বন্ধুরা একটু সমস্যার মধ্যে আছি, তাই ভিডিও ছাড়তে পারছি না, কারণ আমি বলেছিলাম পাশের বিল্ডিংয়ে প্রচণ্ড পরিমাণে কাজ হতে শুরু করেছে। আওয়াজের জন্য আমি আলাদা করে ভয়েস বা ভিডিও বানাচ্ছি, তো ভালো করে ভিডিও হচ্ছে না, তো জন্য আমি ভিডিও বানাইনি। এখানে দেখুন সিম নিয়েছি, দু সাইডটা কেটে নিয়ে সাইড থেকে যেভাবে সিম কাটে সেভাবে কেটে নিয়েছি। দুটো টমেটো নিয়েছি, মটরশুঁটি নিয়েছি, রসুন নিয়েছি, লঙ্কা নিয়েছি। এখন একটু কাজটা বন্ধ আছে বলে আমি ভিডিওটা বানাচ্ছি এবং ডাইরেক্ট ভয়েস দিয়েই বানাচ্ছি। দেখুন এখানে নিয়ে নিয়েছি, সব কিছু দেখিয়ে দিলাম। এবার প্রেশার কুকারের মধ্যে সব জিনিসগুলো ভরে নেবো। দেখুন দিয়ে দিয়েছি এখানে, এবং দিয়ে দিচ্ছি ওপর থেকে মটরশুঁটি। এবার বলবেন যে কাজ হচ্ছে তো অসুবিধা, রাতের মধ্যে ভয়েস না দেওয়া অসুবিধা কিসের? অনেক রাত অবধিও কাজটা হচ্ছে, খুবই অসুবিধার মধ্যে পড়ে যাচ্ছি ভয়েস দেওয়া। তো এই জন্যই আমি ডাইরেক্ট ভয়েস দিয়ে দিয়ে বানাচ্ছি, কালকে ভিডিও ছাড়িনি। লবণ দিয়ে দিলাম এবং দিয়ে দেবো সর্ষের তেল। এখানে জল ছাড়া আমি বসিয়ে দেবো প্রেশার কুকারটা গ্যাসের মধ্যে। কাঁচা লঙ্কা দুটোও দিয়ে দিলাম, বসিয়ে দিয়েছি সিটি হতে। এখানে নিয়ে নিচ্ছি দেখুন বেশি করে ডান্ডি নিয়েছি ধনে পাতা, ধনে পাতা পাতা আছে কিন্তু ডান্ডিটা বেশি আছে। এখানে নিয়ে নিচ্ছি কটা রসুনের কোয়া। আমি কাঁচা লঙ্কাটা প্রেশার কুকারে দিয়েছি, তাই কাঁচা লঙ্কা এখানে দিচ্ছি না, একবার শুধু ঘুরিয়ে দেবো মিক্সারে। দেখুন এইভাবে পিষে নিয়েছি, কমপ্লিট। এবার গ্যাসটা করে দেবো বন্ধ। দুটো সিটি হয়ে গেছে, দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার সবগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। এখানে দেখুন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে দুটো সিটিতেই। এভাবে এবার খোলাগুলোকে ছাড়িয়ে নেব টমেটোরের, আর ভালোভাবে ম্যাশ করে নেবো এবং মটরশুঁটিগুলোকে আমি সাইডে তুলে রেখে দেবো। অনেক গরম আছে। বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। আমি সর্ষের তেল কিছুটা দিয়েই প্রায় 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে জিনিসটা সেদ্ধ করেছিলাম সিমগুলোকে। তো এর মধ্যেই দিয়ে দেব শুকনো লঙ্কা, দিয়ে দেব কালো জিরে, দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা সুন্দরভাবে ভাজা হয়েছে। এবার আমি রসুন আর যেটা ধনে পাতার ডাঁটিয়ে ধনে পাতা দিয়ে মিক্সারের মধ্যে একটু ঘুরিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার এটা একটু পেঁয়াজের সাথে আমি ভালোভাবে ভেজে নেব। রসুনের গন্ধটা, ধনে পাতার গন্ধটা দারুণ লাগে এইভাবে করলে।
2 থেকে 3 মিনিট ভালোভাবে ভেজে নেওয়ার পর এবার দিয়ে দেব ম্যাশ করা টমেটো সিমটা। এর মধ্যে দিয়ে দেব মটরশুঁটিটা। মটরশুঁটিটা আপনারা চাইলে ম্যাশ করে দিতে পারেন, কিন্তু মুখে থাকলে ভালো লাগে খেতে, তাই জন্য এইভাবে দিলাম। অল্প পরিমাণ লবণ দিচ্ছি, কারণ লবণ সেদ্ধর সময় দেওয়া ছিল। এবং ভালোভাবে সবের সাথে এবার নাড়াচাড়া করবো। এখানে ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন। কাঁচা লঙ্কা আরও বেশি দিতে পারেন, শুকনো লঙ্কা আরও বেশি দিতে পারেন। 5 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি 2-4টে চিনি দানা, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লবণ। লবণ কম আছে, আমি চেক করে দেখলাম। সিম একটু বেশি মিষ্টি মিষ্টি হয়, তো বেশি চিনি দেবেন না, 2-4টে দানা দেবেন। এবার ভালোভাবে আরও নাড়াচাড়া করে যতক্ষণ না কড়াইয়ের মধ্যে লেগে লেগে আসছে ততক্ষণ আমি বানিয়ে নেব। কড়াইয়ে লাগা লাগা হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। কত আওয়াজ হচ্ছে বাইরে আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। এইভাবে বানিয়ে খাবেন, রুটি পরোটা সবের সাথে যায়, খুব ভালো লাগে খেতে। গরম ভাতের সঙ্গে তো ভালো লাগেই, সঙ্গে অন্য কিছু দিয়েও খেতে পারবেন আপনারা। সব সময় মাছ মাংস ডিম ভালো লাগে না, এইভাবে বানিয়ে দেখুন সিমের রেসিপিটা। আমি আশা করবো আপনাদের ভালো লাগবে গরম ভাতের সঙ্গে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরোনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।